আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। বন্ধের দিন থাকায় আমরা একটু বেড়ানোর জন্য বের হলাম। তো ঘুরতে ঘুরতে আসলে চন্দ্রিমা উদ্যানে আসা। এখানে আসার পরে আসলে প্রথমে চোখে পড়লো ছেলেপেলেগুলো গরমের কারণে আসলে এখানকার পানিতে গোসল করছে। দেখতে অনেক ভালো লাগলো। আসলে গ্রামের কথা মনে পড়ে গেল যে পুকুরে গরমে ছেলে মেয়েরা এভাবে গোসল করে। এরপর ভিতরে আরেকটু আসার পরে এখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যে পরিবেশ আসলে অনেক ভালো লাগলো। এখানকার গাছপালার যে নিবিড় ছায়া রাস্তার উপরে, আসলে এই ছায়ার ভিতরে হাঁটতে অনেক ভালো লাগবে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। বিকালে কিছুটা সময় আমরা এখানে পার করতে পারবেন। আর বন্ধের দিন আসলে আমরা সকালের দিকে গিয়েছি বিধায় লোকজনের সমাগমটা কম ছিল, এই জন্য হেঁটে বা ঘুরে আর একটু ভালো লাগছে। এখানকার গাছপালাগুলো আসলে সবগুলোই অনেক সবুজ হয়ে গেছে, গাছের রং অনেক সবুজ হয়ে গেছে। পাশাপাশি আসলে কৃষ্ণচূড়ার সমাগম ঘটছে এখানে অনেক, যার কারণে সবুজ এবং লালের কম্বিনেশনে জায়গাটাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এখানে মোটামুটি সব ধরনের মানুষই বেড়াতে আসে। আর এখানকার পরিবেশ আসলে আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। আগে এখানে টোকাইদের কিছুটা সমস্যা ছিল, যেটা এখন মোটামুটি দূর হয়ে গেছে। চাইলে আপনারা এখানে এসে পরিবার সহ কিছু সময় ব্যয় করতে পারবেন। আশা করি সবারই ভালো লাগবে। তো সবাইকে এখানে ঘুরে আসার জন্য আমন্ত্রণ এবং সবাইকে শুভকামনা জানাই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।